আসসালামু আলাইকুম। আজকের রেসিপি হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি। এই মিষ্টি কুমড়া ভাজিটা কিন্তু সকল বয়সীদের জন্য খুবই পুষ্টিকর একটি খাবার। আর এই মিষ্টি কুমড়াটা কিভাবে পারফেক্টভাবে ভাজি করবেন সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের এই মিষ্টি কুমড়া ভাজির রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে এই ভাজিটি করতে হয়। মিষ্টি কুমড়া ভাজি করার জন্য আমি প্রথমেই মিষ্টি কুমড়ার খোসাটা ছাড়িয়ে এরপর ভালো মতো ধুয়ে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। কাটার পরে কিন্তু ধোয়া যাবে না, তাহলে কিন্তু ভাজি করার সময় অনেকটা পানি ছেড়ে দিবে। এখন আমি ভাজি করার জন্য একটা প্যানের মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 2টো শুকনা মরিচ, 1 চা চামচ দিয়ে দিচ্ছি আস্ত পাঁচফোড়ন। পাঁচফোড়ন আর শুকনা মরিচটা আমি তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিব। পাঁচফোড়নটা কিন্তু অবশ্যই এই ভাজিতে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভাজির টেস্টটা খুবই ভালো আসবে। পাঁচফোড়ন যখন ভাজা হয়ে যাবে তখন আমি 2টা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর আমি একটু বড় সাইজের 2টা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছিলাম। পেঁয়াজটা যখন এরকম ভাজা হয়ে যাবে তখন আগে থেকে কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ লবণ। যতটুকু পরিমাণ কুমড়া নিয়েছি সেই অনুযায়ী কিন্তু লবণটা দিতে হবে। হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, 5 থেকে 6টির মতো কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি মাঝখান থেকে একটু কেটে নিয়েছিলাম। এবার এই কুমড়াটা তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিব, যাতে করে তেল আর হলুদের গুঁড়াটা কুমড়ার সাথে ভালো মতো মিশে যায়। এই কুমড়াগুলো কিছুক্ষণ তেলের সাথে ভেজে নিতে হবে। আর আমি এই কুমড়াগুলো কিন্তু বেশি মোটা করে কাটিনি, মোটা করে কাটলে কিন্তু সিদ্ধ হতে অনেকটা সময় লাগবে, তাই একটু ছোট ছোট করেই কেটে নিয়েছি। তো ভাজা হয়ে গেছে, এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে কুমড়া ভাজিটা করে নিব। তো কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখার পরে কিন্তু অনেকটা পানি বের হবে। আমি এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন আর একটু ভালো মতো নেড়ে দিচ্ছি, এভাবে করে উল্টে পাল্টে নেড়ে দিব। আমি যেহেতু কুমড়া কাটার পরে ধুইনি সেজন্য কিন্তু পানির পরিমাণটা কম বের হয়েছে। যদি কাটার পরে ধুয়ে নিতাম তাহলে কিন্তু অনেকটা পরিমাণ পানি বের হতো, আর সেই পানিতে কিন্তু কুমড়াটা পুরোপুরি গলে যেত। সেজন্য কিন্তু কুমড়া কাটার পরে ধোয়া যাবে না। তো আমি আরও একবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা তুলে নিচ্ছি, আবারও কুমড়াটা নেড়ে দিব। আর এখন কিন্তু আর ঢাকনা দিয়ে ঢাকবো না, এভাবে করেই হালকা লো আঁচে রান্না করে নিব। বেশি হাই আঁচে রান্না করতে গেলে কিন্তু নিচে পুড়ে যাবে আর কুমড়াটা ভালো মতো সিদ্ধ হবে না। তাই হালকা মিডিয়াম আঁচে কিন্তু এই কুমড়াটা নেড়েচেড়ে ভাজি করে নিতে হবে। কুমড়া যেহেতু ছোট ছোট পিস করে কেটে নেওয়া, তাই সিদ্ধ হতে কিন্তু বেশি একটা সময় লাগবে না। এভাবে করে নেড়েচেড়ে ভাজি করে নিচ্ছি। আর এই কুমড়াটা কিন্তু গলে যাওয়ার চান্স খুব কম। কুমড়াটা কিন্তু এখন পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আমি এবার এই কুমড়ার মধ্যে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। তো আমি পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আমার কাছে ধনিয়া পাতা কুচি ছিল সেজন্য আমি দিয়েছি, আপনাদের কাছে না থাকলে না দিলেও চলবে, তবে দিলে কিন্তু কুমড়া ভাজির টেস্টটা ভালো আসে। তো ধনিয়া পাতা দেওয়ার পরে আমি 1 থেকে 2 মিনিট ভালো মতো নেড়েচেড়ে রান্না করে নিচ্ছি, যাতে করে ধনিয়া পাতাটা সিদ্ধ হয়ে যায়।
কুমড়া ভাজি রান্নার শেষের দিকে কিন্তু ধনিয়া পাতাটা দিতে হবে, তাহলে কিন্তু কুমড়া ভাজি থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। আর এই কুমড়াটা কিন্তু পুরোপুরি নরম হয়ে গেছে, আমি হালকাভাবে নেড়ে দিচ্ছি, সেজন্য কুমড়াগুলো গলে যাচ্ছে না। এখন কিন্তু কুমড়া ভাজিটা পুরোপুরি রান্না করা হয়ে গেছে। আমি এবার চুলাটা বন্ধ করে দিচ্ছি। একটা বাটির মধ্যে কুমড়া ভাজিটা নিয়ে নিচ্ছি। আর এই কুমড়া ভাজির মধ্যে আমি কিন্তু কোনো চিনি দেইনি, কারণ এটা এমনিতেই অনেক মিষ্টি ছিল, সেজন্য চিনি দেওয়া হয়নি। আপনাদের কুমড়াটা যদি মিষ্টি কম হয় তাহলে সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু সামান্য পরিমাণ চিনি শেষের দিকে দিয়ে দিতে পারেন। তো আশা করছি আজকের এই কুমড়া ভাজি রেসিপি আপনাদের ভালো লেগেছে। আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।